আমরা কম বেশি Ramayan তো সবাই জানি, কিন্তু এটা কি জানি যে দুর্গাপুজো আর কয়েকদিন বাদে শুরু হবে? সেটা আসল সময় কিন্তু বসন্তকাল। কিন্তু কেন সেটা বসন্তকাল থেকে শরৎকালে আসল? আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেই। কিন্তু ভিডিওতে আগানোর আগে আমার চ্যানেলে নতুন এসেছেন তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন, এটা একদম ফ্রি। আর কেনই বা Ramayan এর সাথে আমি দুর্গাপূজার একটা আলাদা এই বন্ধন আছে। আসুন এই ভিডিওর মাধ্যমে সংক্ষেপে জেনে নেই। অনেক অনেক বছর আগের কথা। পৃথিবীতে তখন মহাবলশালী রাজা রামচন্দ্র নিজের রাজ্য থেকে নির্বাসিত। স্ত্রী সীতা এবং ভাই লক্ষ্মণকে নিয়ে তিনি বনবাসে রয়েছেন। কিন্তু এই বনবাস ছিল তার জীবনের সবচেয়ে কঠিন অধ্যায়, কেননা সামনে অপেক্ষা করছে এক ভয়ঙ্কর যুদ্ধ। লঙ্কার রাজা রাবণ তখন পুরো পৃথিবীতে ভয় সৃষ্টি করে ফেলেছে। তার অসীম শক্তির কাছে দেবতারা পর্যন্ত অসহায়। রামচন্দ্র জানতেন এই রাক্ষস রাবণকে পরাজিত করতে সাধারণ কৌশল কাজ করবে না। রাবণকে হারাতে রামচন্দ্র দেবী দুর্গার শরণাপন্ন হলেন। দেবী দুর্গা ছিলেন অসুর বিনাশী। কিন্তু সমস্যাটি ছিল অন্যখানে। দেবী দুর্গার পূজা সাধারণত বসন্তকালে করা হয়, কিন্তু রামচন্দ্র জানতেন তিনি অপেক্ষা করতে পারবেন না। তাই তিনি শরৎকালে দেবীর পূজা করার সিদ্ধান্ত নেন। এই পূজার নাম হল অকাল বোধন, অর্থাৎ অপ্রচলিত সময়ে দেবীর আহ্বান। রামচন্দ্র দেবীকে এক শূন্য আটটি নীল পদ্ম নিবেদন করার সিদ্ধান্ত নেন। কিন্তু পূজার সময় হঠাৎ একটি পদ্ম হারিয়ে যায়। তখন রামচন্দ্র সিদ্ধান্ত নেন দেবীর প্রতি শ্রদ্ধা জানাতে নিজের চোখকেই পদ্ম হিসাবে উৎসর্গ করবেন। ঠিক সেই মুহূর্তে দেবী দুর্গা প্রহন এবং রামচন্দ্রকে আশীর্বাদ দেন। দেবী বলেন,
তোমার সাহস, শক্তি এবং আত্মত্যাগের জন্য আমি তোমার সাথে আছি।
রামচন্দ্র দেবীর আশীর্বাদ নিয়ে রাবণের বিরুদ্ধে যুদ্ধে প্রবেশ করেন। দেবীর আশীর্বাদ নিয়ে রামচন্দ্র রাবণকে পরাজিত করেন এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করেন। সেই থেকে শরৎকালের দুর্গাপূজা বা অকাল বোধন একটি গুরুত্বপূর্ণ উৎসব হয়ে উঠেছে। বাঙালি সমাজে এই পূজা আজও শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। যুগের পর যুগ পার হয়ে আজকের দিনে দুর্গাপূজা শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, এটি বাঙালির সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। দেবী দুর্গার প্রতি শ্রদ্ধা এবং সেই পুরনো কাহিনী আজও শরৎকালে পূজার মাধ্যমে স্মরণ করা হয়। এই হল সেই গল্প যেখান থেকে দুর্গাপূজার যাত্রা শুরু হয় শরৎকালে। দেবী দুর্গার এই আশীর্বাদ আমাদের মনে করিয়ে দেয় যে কোনো পরিস্থিতিতেই আমরা ধৈর্য ও সাহস নিয়ে এগিয়ে যেতে পারি।